শট করেছিলেন, রক্ষণ ভাগ থেকে চমৎকার হেড করেছেন যথারীতি রক্ষণ ভাগের খেলোয়াড়। মধ্যমাঠে আরেকবার আক্রমণের চেষ্টা, ঢাকা দল, ঢাকা দল, কল্পনা, চমৎকার চমৎকার আয়োজনকে আমরা অভিনন্দন জানাবো আজকের এই নান্দনিক প্রাণবন্ত রক্ষণ ভাগের রাত্রি, রাত্রি অসাধারণ খেলেন দীর্ঘদিনের পরীক্ষিত সৈনিক এই রাত্রি। আজকে সহযোদ্ধা সহ আলামিন মানে বিশ্বাসী, আবারও অফসাইডের ফ্ল্যাগ, অফসাইড যেহেতু রয়েছে তিনি হবেন সেরা খেলোয়াড়, ম্যান অফ the ম্যাচের পুরস্কার রয়েছে, সেরা খেলোয়াড়কে পুরস্কারে পুরস্কৃত করতে হবে। আবারও লিপি চমৎকার বাড়িয়েছিলেন তিনি। মধ্যমাঠে বল, জোরালো শট, কোপা শামসু, অসাধারণ হেড, আড়াআড়ি ভাবে দখলের লড়াই, বাম দিক থেকে যথারীতি গোলাম রব্বানী মহোদয়, ওনার স্লোগান প্রতিষ্ঠিত করতে চাই আমরা। গোলাম রব্বানী চেয়ারম্যান মহোদয় একটি স্লোগান গড়ে তোলো ক্রীড়াঙ্গন, কীটনাশক স্প্রে করা লাগে না, সেগুলো খেয়ে থাকেন এই কানুচিং মারমা। হয়তো বাড়ালেন জোরালো শট, দখলের লড়াই, কোপা শামসু, রঞ্জনা, অত্যন্ত সুটামদের অধিকারী। যে যে কথাই বলেন না কেন সব কিন্তু রেকর্ড হচ্ছে আপনাদের, সকল কথা শুধু নয়, আপনাদের আমার সময় তারা বাড়ির দিকে যাবে, কারণ তাদেরকে আমরা কবিতা শুনেছি, রান্না বান্না কবিতা শুনেছি, যেহেতু তারা রান্না বান্না করবে, এই জন্য অনেকে আসলে প্রস্তুতি গ্রহণ করবার চেষ্টা করে যাচ্ছেন আমাদের প্রিয় মা বোনেরা। ডান দিকে আরেকবার আক্রমণে কাকলি, চমৎকার 8 নম্বর জার্সি, ডেঞ্জার জোনে ছিল বল, ওখানে সুরধ্বনি কেসকো, পরিবর্তিত গোলরক্ষক চমৎকার কিপিং করে বাড়িছেন সাথে খেলার উদ্দেশ্যে, অসাধারণ ঠান্ডা মাথায় বাড়ালেন, দিকে শুনে কল্পনা, জোরালো শট, ঈশিতা, বিকেএসপির খেলোয়াড় ওখানে যথারীতি এদিকে মাস্টার মধ্যমাঠে বাড়িয়েছেন, এখানে পূজা মধ্যমাঠে যথারীতি সোহাগী 9 নম্বর জার্সিধারী খেলোয়াড়, জাতীয় দলের সাবেক তারকা, কোপা শামসুর মতো মারলেন লিপি। কাপড়ের সাথে খোকা বাবুরা যারা প্রাচীরে উঠেছ, কাপড়ের সাথে যদি তোমরা হেলান দাও পেছনে কিন্তু পড়ে যাবে, খেয়াল করতে হবে, কাপড়ও ছিঁড়ে যাবে। তুমি রঞ্জনা জোরালো শট, অসাধারণ কিপিং করেছেন সুরধ্বনি, তালুবন্দি করে হাওয়ায় ভাসালেন, চমৎকার হেড করেছেন, অসাধারণ সেই কল্পনা। মধ্যমা লিপি ছিলেন অত্যন্ত সুটামদের অধিকারী লিপি, ডান দিক থেকে আরেকবার আক্রমণে কানুচেং মারমা, কানুচেং কানুচেং, কিন্তু রাত্রি ঠান্ডা মাথার খেলোয়াড়।